সঞ্জয় রায় মেন অ্যাকিউজড, আপনি বলেছিলেন তদন্ত যখন চলছে মেন অ্যাকিউজড ধরা পড়ে গেছে।
আমি প্রদেশের পক্ষ থেকে নারায়ণবাবুকে অশেষ ধন্যবাদ জানাই।
রাজ্যটাকে ভেবেছ কি বাপের জমিদারি, জ্বালিয়ে খাচ্ছ তেরো বছর অসহ্য তুমি নারী।
আমাদের মাঝে উপস্থিত আছেন
মনে করো রাজ্যটাকে সারা জীবন খাবে, তুমি চলে গেলে গদি ভাইপো তোমার পাবে।
প্রাক্তন মন্ত্রী, আমাদের প্রদেশের সহ সভাপতি সম্মানীয় সুভাষ ডক্টর সুভাষ সরকার মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন।
জেনে রেখো আমরা সবাই খুবই তোমায় বুঝতে পারি, তোমার মুখের মিথ্যা কথা বেরিয়ে পড়ে সারি সারি। পড়বে না গো তোমার মনস্কাম, ও বাছারাম অন্যায় আর সইতে নাহি পারি, ও বাছারাম অন্যায় আর সইতে নাহি পারি।
আমাদের বিশিষ্ট নেতা যারা ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত, তারা সবাই উত্তর থেকে দক্ষিণ।
নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি তীর্থম।
আজকের দিনেও এই কবিতার প্রাসঙ্গিকতা আছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, যেখানে বঙ্গ বিজেপির মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে যে ধর্ণা কর্মসূচি তার আজকে দ্বিতীয় দিন।
আমরা প্রত্যেকে আন্দোলনরত, আপনারা দেখছেন এই আন্দোলন আমাদের দীর্ঘ পাঁচ দিন ধরে চলবে।
আমরা কথা বলে নেব তাদের সঙ্গে, তাদের ঠিক কি বলতে চাইছেন এই বিষয়ে।
প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষ।
তিনি কিন্তু অনেক আগেই রাজ্যের সাংবিধানিক প্রধানকে পাতা চিঠি লিখে ইন রাইটিং তিনি বলেছিলেন যে এই এই দুর্নীতিগুলো করা হয়।
নক্কারজনক বক্তব্য। আমি জানি না উনি একজন মহিলা হয়ে কিভাবে একজন ধর্ষিতার মূল্য ধার্য করতে পারেন। ওনার বাড়িতে যদি এরকম একটা ঘটনা হতো, উনি কি এই কাণ্ডটা করতে পারতেন?
দেখুন, সে কথা কিন্তু এই চটি চাটা মিডিয়া বা লাল রঙের মিডিয়া তারা কিন্তু এগুলো প্রচার করছে না, আপনারা যেগুলো রেকর্ড করতে পারেন।
এটা সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন। আর একটা কথা হচ্ছে, আমার মনে হয় না যে উনি একজন নারী, ওনার মধ্যে নারী সুলভ বক্তব্য কখনোই দেখতে পাই না।
এবং তারপরে আজকে একজন প্রাক্তন ডেপুটি সুপার না additional super হবেন, তিনি যখন কমপ্লেন করলেন তখন কিন্তু যে লয়াররা এগিয়ে এসে তার সেগুলোকে ফাইট করলো, সেগুলো প্রচার পেল, কিন্তু সেই লয়ার দুজনই কিন্তু বিজেপির প্যানেলের লয়ার।
কেননা নারী হলে এই ধরনের একটা ফিলিংস আসে না। Half rape, full rape, quarter rape, rape, এগুলো এই ধরনের আমরা তো বলতে পারি না, আমরা কখনো বলতে পারি না। এই জ্বর সর্দি হয়েছে, দুষ্টুদের ছেলেরা দুষ্টুমি করেছে, হ্যাঁ ওগুলো ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা। ওনার এই পরপর যে ধর্ষণ নিয়ে বক্তব্যগুলো, মানে সেগুলো না একটা নারীকে খুব আঘাত করে।
এবং এমন একটা ভাব দেখানো হচ্ছে যেন এরপর থেকে খালি সিকিউরিটি ডাক্তারদের দিলেই হবে।
উনি উনি বরাবরই নারী মুখ্যমন্ত্রী হয়ে নারীদের বরাবর আঘাত দিয়ে চলেছেন।
আচ্ছা বলুন তো, এই মেয়েটি খুন হয়েছে কি কোনো
আমরা নারীরা ওই জন্য ক্ষিপ্ত হয়ে গেছি, বিক্ষুব্ধ হয়ে গেছি। তাই জন্যে আমাদের ধিক্কার আমাদের কলমে বেরিয়ে আসছে, আমাদের মিছিলে বেরিয়ে আসছে, আমাদের
আমাদের কি বলে কোনো পেশেন্ট পার্টির বাড়ির ভ্যান্ডালিজমে তারা কি মারধর করেছে?
মানে
না, তিনি তো তার ডিউটি করছিলেন।
কি বলবো, আমাদের দলবদ্ধভাবে আমাদের আন্দোলনে বেরিয়ে আসছে।
এবং যে পুলিশ, যে প্রশাসনের বিভিন্ন রেসপন্সিবল লোকেরা আছেন, তাদেরকে আমি প্রশ্ন করি যে আপনাদের বাড়িতে কি মেয়ে নেই?
আমরা আর পারছি না, আমরা ওনার পদত্যাগ চাই। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর কিছু চাই না। ওনার এই বক্তব্য হাফ রেপ, ফুল রেপ, এসব পাগলামি বন্ধ হোক।
আপনাদের বাড়িতে কি বউ নেই?
ওনাকে এখনই মানে পাগলাগারদে ভর্তি করা দরকার।
আপনাদের বাড়িতে কি নাতনি নেই? সময় কিন্তু এগিয়ে চলে এবং পাপ পাপকেও ছাড়ে না।
আচ্ছা, এই যে কর্মসূচি, মুখ্যমন্ত্রীর পদত্যাগের যে কর্মসূচির আজকে দ্বিতীয় দিন, এই কর্মসূচি সম্পর্কে কি বলতে চাইবেন এবং জনগণকে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাইবেন?
এরপরে আরো কয়েকটা ঘটনার উল্লেখ করি যেখানে বোঝা যাবে যে এই যে
জনগণ এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাইছেন এই মঞ্চে দাঁড়িয়ে?
মুখ্যমন্ত্রীকে এই বার্তা দিতে চাইছি যে উনি যে এইসব স্ক্রিপ্ট, সিনেমার যে স্ক্রিপ্টে দেখবেন একটা সাইডে রোল করে না, কমেডি রোল টোল করে, উনি পশ্চিমবঙ্গের জনগণের সামনে যে কমেডি রোলগুলো করছে, মানে বাস্তব কমেডিয়ানদেরকে দেখাতে নিজে কমেডি আর সেটা বোঝাতে চাইছে, সেটা আমরা বলতে চাইছি যে জনগণ যেন এই কমেডির মধ্যে আপ্লুত না হয়ে, আবেগবশত না হয়ে যে দিদির জয়গান গাক, এটা আমরা চাইছি না।
পরম্পরা, এই পরম্পরা কিন্তু মানে মেয়ে মহিলাদের অবজ্ঞা করা, তাদেরকে ধর্ষণ করে রেপ করা, খুন করা, এই জিনিসগুলো বহু আগে থেকেই পশ্চিমবঙ্গের কালচারে ঢুকে গেছে। যারা ঢুকেছে তাদেরই মধ্যে কিছু লোক আমাদের এই যে স্বতঃস্ফূর্ত জনসাধারণের আশীর্বাদ ধন্য প্রতিবাদ, সেই প্রতিবাদকে বন্ধ করার চেষ্টা করছে। আচ্ছা বলুন তো, তারা কেউ কি ভুলে গেছে যে উনিশশো আটষট্টি সালে যে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে
আমরা চাইছি পশ্চিমবঙ্গবাসীর যাতে ভালো হয়, মা বোনেদের যাতে সুরক্ষা হয় এবং ভাইদের কাছে আমরা যেরকম মা বোন দিদি হিসাবে চিহ্নিত সমাজে, যে সম্মান আমরা বরাবর পেয়ে এসেছি, আমাদের পূর্ব জেনারেশনগুলো যেভাবে পেয়ে এসেছে সেটাই আমরা পেতে চাই এবং দিতে চাই।
প্রায় এক ডজন বিভিন্ন কলাকুশলীকে ধর্ষণ করা হয়েছিল, তার মধ্যে ছয় থেকে সাতজন এক্সাক্ট ছয় অথবা সাত,
এটাই হচ্ছে
এটা কি শুধুমাত্র একটি রেপ নাকি এর পিছনে একটি কালো পর্দার পিছনে আরো অনেক কিছু লুকিয়ে আছে বলে আপনার মনে হয়?
মনে নেই, যে তাদেরকে খুন করা হয়েছিল। এবং তৎকালীন মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? তিনি কি প্রোলেতারিয়েতদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এই সব বলে তাকে এনকারেজ করেছিলেন।
এটা আমার একার মনে হয় বলে মনে হয় না। যদি রেপ হতো তাহলে প্রথম দিনই যেভাবে ওরা ডেড বডিটাকে সরিয়ে নিয়ে চিন্তা করেছিল যে নিজেরা নিজেরাই কারসাজি করে পরিবারকেও ডেড বডিটা দেয়নি, তো তড়িঘড়ি ডেড বডি পুড়িয়ে দেওয়া হোক চেষ্টা করেছে বা পুড়িয়ে দিয়েছে প্রমাণ লোপাট করার জন্য অ্যাটলিস্ট বডি থেকে।
বালুতলা, ধানতলা এগুলো থেকে শুরু। এবং আরজি করের এই ঘটনা কিন্তু দু হাজার দুই সালে আরজি করে প্রথম ডাক্তারের আনন্যাচারাল ডেথ। এখনো অব্দি সমস্ত আনন্যাচারাল ডেথগুলোকে সাধারণত পুলিশি সহযোগিতায় এবং সরকারি মদতে সেগুলোকে খুন না বলে আত্মহত্যা বলে চালানো হয়েছে।
তার থেকে প্রমাণিত হয় যদি সত্যি এটা সেই সাধারণ একটা রেপ হতো কিংবা অন্য কোনো দুর্ঘটনা হতো, তাহলে মানুষ মুখ্যমন্ত্রীকে পাশে এসে দাঁড়িয়ে দেখতাম আমি যে তিনি হয়তো শোক জ্ঞাপন করছেন।
এক্ষেত্রে কিন্তু জনসাধারণ সজাগ হচ্ছে এবং সেটা আমরা এই আন্দোলন করছি, আন্দোলনের মধ্যে আছি, তার মাধ্যমে আমরা কিন্তু জনসাধারণের স্নেহ পাচ্ছি, আশীর্বাদ।
কিন্তু তিনি পর্দার আড়ালে থেকে সব কিছু লোপাট করছেন, এটা কিন্তু বোঝা গেছে।
যেভাবে গোটা বিষয়টা আড়াল করার চেষ্টা করা হচ্ছে প্রথম দিন থেকে, সেটাতে স্বাভাবিকভাবে মানুষের সন্দেহ তো দেখা দিয়েছে।
দেবারতী দি এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছে শুভ্র মজুমদার, দিব্যেন্দু বোস, রাজীব সিনহা, শুভজিৎ দত্তগুপ্ত, সাংস্কৃতিক সেলের।
এবং যারা যারা ও ডেড বডি দেখেছিলেন বা পারিপার্শ্বিক যে পরিস্থিতি, সেটা থেকে সবাই এটা ফিল করছেন যে এর পেছনে অনেক প্রভাবশালী লোকেরা আছে। তা না হলে সন্দীপ ঘোষকে আড়াল করার প্রচেষ্টা হলো কেন?
আমি দেবারতী দিকে অনুরোধ করব, আমাদের সাংস্কৃতিক আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট নেতা
এবং এখন সুপ্রিম কোর্টের যে অবজারভেশন বা হাইকোর্টের যে অবজারভেশন, সেখান থেকেও প্রমাণ হচ্ছে যে পুলিশ জেনে বুঝে তদন্ত পথ অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
তাপস রায় মহাশয়, প্রাক্তন বিধায়ক, তিনিও সকাল থেকে উপস্থিত আছেন।
এটা কেন করা হলো? তার মানে নিশ্চয়ই এমন কোনো প্রভাবশালী ব্যক্তি আছেন যাকে সেভ করতে হবে, এবং সে কারণে এটা করা হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন প্রকাশ চন্দ্র অধিকারী, প্রদেশের অন্যতম নেতা অরুণ হাজরা, তিনি উপস্থিত আছেন।
আচ্ছা, আমরা বারবারই আমরা বরাবরই দেখলাম যে যে সমস্ত ঘটনাগুলো ঘটা ঘটে চলেছে এবং আমরা জানতে পারছি যে একটা ময়নাতদন্ত হয়ে গেছে, তারপরেও এটাকে একটি অস্বাভাবিক মৃত্যু বলা হলো, খুন বা রেপ বলা হলো না, তাহলে কেন?
উপস্থিত আছেন কৌশিক রায়, উপস্থিত আছেন বিপ্লব মিত্র, নির্মল সন্ন্যাসী, আমাদের
এটাই তো আজকে সুপ্রিম কোর্টে এই প্রশ্ন তুলেছে। প্রথমে তো যদি ওই ওদের তো ইচ্ছাই ছিল বা ওদের অভিসন্ধি ছিল যে যে কোনোভাবে বডিটা ক্রিমেট করে দিয়ে এটাকে সুইসাইড হিসাবে চালিয়ে দেবে।
প্রসেনজিৎ ঘোষ, ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক।
পরবর্তী ক্ষেত্রে জনরোষ এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা যেভাবে রুখে দাঁড়ালেন, তারপর তারা বাধ্য হলো এটাকে মার্ডার হিসাবে স্বীকার করতে, পোস্টমর্টমের পর এটা রেপ হিসাবে স্বীকার করতে বাধ্য হলো।
আমাদের দেবারতী দিকে অনুরোধ করব, আমাদের এই অবস্থা বিক্ষোভের মঞ্চে এতক্ষণ বক্তব্য রাখলেন আমাদের প্রদেশের অন্যতম নেতা প্রণয় রায়।
প্রথমে তাদের ইচ্ছা ছিল এটাকে আনন্যাচারাল ডেথ বা সুইসাইড বলে চালিয়ে দেওয়া, সে কারণে এটা করেছিল।
প্রণয়দাকে অভিনন্দন জানাই, খুব সুন্দরভাবে প্রণয়দা টিভিতে যেভাবে ব্যাখ্যা করেন, মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির কথাগুলোকে তুলে ধরেন, এখানে সংক্ষেপে উনি সেই কথাগুলো তুলে ধরেছেন।
রাজ্য সরকারের যে রিপোর্ট, যে সময়সূচির রিপোর্ট, তা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট একদমই সন্তোষজনক মন্তব্য করছে না। পরবর্তী হিয়ারিং এসে বলেছে যে নতুন ভালো কোনো দায়িত্ববান পুলিশ অফিসারকে নিয়ে আসতে। এখানেও কিন্তু রাজ্য সরকার অপারগতা দেখা যাচ্ছে।
দায়িত্ববান পুলিশ অফিসার তো তবে আসবে যখন দায়িত্ববান মুখ্যমন্ত্রী আসবে, এবং দায়িত্ববান মুখ্যমন্ত্রী আসতে গেলে এই সরকারকে যেতে হবে।
প্রণয়দাকে অভিনন্দন জানাই। অনুরোধ করব মঞ্চে কেউ দাঁড়াবেন না।
এই সরকার থাকলে দায়িত্ববান মুখ্যমন্ত্রী আসবে না, আর এই মুখ্যমন্ত্রী থাকলে দায়িত্ববান পুলিশ প্রশাসনের লোকেরাও আসবে।
দিদি, আপনি আপনার সাংস্কৃতিক যে অনুষ্ঠান সেটা শুরু করবেন। শুভ্র, সহযোগিতা করবেন।
সবচেয়ে বড় হাসির বিষয় যেটা হচ্ছে, যেটা মাননীয়ার দল থেকে বলতে পছন্দ করে, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলাদের এই অবস্থা। একজন সাধারণ মহিলা নয়, ঝুপড়িবাসী নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় লড়াই করেছেন, এক ঝুপড়িবাসীকে তুলে নিয়ে গিয়ে যাওয়া হয়েছে বেলেঘাটা থানাতে। ঝুপড়িবাসী নয়, বোবা কালা নয়, ফেলানি বসাক নয়, একজন ডাক্তার। আমার ট্যাক্সের টাকায় যিনি যিনি তৈরি হচ্ছিলেন আমাকে চিকিৎসা দেবেন বলে, আমার জাতির ভালোর জন্য, সেই ডাক্তারের নিরাপত্তা নেই, তার কাজের প্রেমাইসেস মানে ওয়ার্ক প্রেমাইসেসের মধ্যে তার নিরাপত্তা নেই। এবং রাজ্য সরকারের এত কুকীর্তির খবর তিনি জেনে ফেলেছেন যে রাজ্য সরকারকেই সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য ক্ল্যান্ডেস্টাইন অ্যাটিটিউড, অর্থাৎ কিনা চোরাগোপ্তা কাজ করে তার বডিকে যে সময় করা যায় না ময়নাতদন্ত, সে সময় ময়নাতদন্ত হলো, পরিবার কাছে ভুল খবর দেওয়া হলো, বলা ভালো মিথ্যে খবর দেওয়া হলো এবং ইন্টেনশনালি দেওয়া হলো। এবং যে ভদ্রলোককে ট্রান্সফার করে দেওয়া উচিত ছিল গ্রাম কোনো কঠিন জায়গাতে, তাকে প্রাইস পোস্টিং দিয়ে দেওয়া হলো। এর থেকে বোঝা যায়, অতীতেও আমরা দেখেছি ইনি আসার পর থেকেই যেখানে রেপ হচ্ছে সেখানেই সেটাকে উনি মিথ্যে কথা বলতে পছন্দ করেছেন বা অসত্য বলতে পছন্দ করেছেন। এক্ষেত্রেও কোনো পরিবর্তন হলো না। তবে এই রেপটার মধ্যে শুধুমাত্র যৌন তাড়না কিন্তু আছে যদি কেউ ভাবে তাহলে ভুল করবে। এখানে ধামাচাপা দেওয়ার জন্য সরকারের অনিয়ম, সরকারি হসপিটালের ভিতরে নানাবিধ অনিয়ম যে হয়ে আসছে, তো আমরা দু হাজার দুই সালেই একবার এটা ফ্রেতে এসেছিল। এই অনিয়মগুলো আরো একবার যাতে মানুষ জনসমক্ষে উঠে না আসে, অর্থাৎ পরিবর্তন যে আসলে একটি অশ্বডিম্ব, এটা যাতে সাধারণ মানুষ, বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ বুঝে না ফেলে, ধরে না ফেলে, সেটাকেই ধামাচাপা দেওয়ার আরো একটা পরিকল্পনা হচ্ছে।
একেবারে আমার দ্বিতীয় প্রশ্ন সেটাই থাকতে চাইছিল যে এটা কি শুধুমাত্র একটি রেপ নাকি একটা ঢাকা দেওয়ার বিষয় রয়েছে? কারণ আমরা সম্পর্কে জানতে পারছি যে সন্দীপ ঘোষের কিন্তু অনেক র্যাকেট ছিল যেখানে তিনি বিভিন্ন রকম বেওয়ারিশ লাশ পাচার করতেন। সে বিষয়ে কি বলবেন? তিনি কি শাস্তি পাবেন?
দেখুন, তিনি কি শাস্তি পাবেন এই প্রশ্নটা কিটা দিতে হতো যদি এটা kolkata পুলিশের হাতে থাকতো, তাহলে কিটা থাকতো। যেহেতু এটা আমরা হাইকোর্টের মাধ্যমে কোর্ট মনিটর একটা তদন্ত চলছে, অত তিনি শাস্তি পাবেন, তাহলে কোনো সন্দেহ নেই। এবার তদন্ত তো আর ফুসমন্তর নয়, যেটা একটা রাজনৈতিক দল যারা ক্ষমতা গ্র্যাব করার জন্য চলে চৌত্রিশ বছরের ক্ষমতা হারিয়ে আবার গ্র্যাব করার জন্য বসে আছে, তারা ভাবছে যে এইসব কথাগুলো বলে হয়তো মমতার সুবিধা করে দেবে। না, তদন্ত করতে সময় লাগে, যে কোনো শিক্ষিত লোক এটা বোঝে। আর শিক্ষিত লোকেদের কাজ হবে যারা জানেন না, যারা যে খেটে খাওয়া মানুষদেরকে মমতা ভাতা দিয়ে বোকা বানান, তাদেরকে বুঝিয়ে দেওয়া, শিখিয়ে দেওয়ার কাজ বিজেপি। সে দায়িত্ব বিজেপি ভালি ভাতি ব্যবহার করছে, তাদের এত বড় মঞ্চ সাজিয়ে আজও স্বাস্থ্য ভবন যাওয়া হয়েছে। সাধারণ মানুষকে বোকা।
কিন্তু এর আগে এই যে এইবার যে একজন একটি ডাক্তার যে ডাক্তার যে ধর্ষণ হয়েছেন এবং বীভৎসভাবে যাকে ধর্ষণ করা হয়েছে, এই ঘটনার আগেও কিন্তু আরজিকরে আরও দু তিনটে ঘটনা ঘটেছিল।
বন্দে মাতরম, সবাই মিলে বন্দে মাতরম, বন্দে মাতরম,
তো এইবার যখন এইবার এরকম ডাক্তাররা যারা মানুষকে সেবা দেয়, মানে তারা সেবা সেবা ধর্মের কাজে নিজেদেরকে নিয়োজিত করে, সেখানে একজন ডাক্তারকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, যেটা দেখে পশ্চিমবঙ্গের মানুষ শিহরিত হয়ে গেছে।
বন্দে মাতরম। নমস্কার। এখন কবিতা পরিবেশন করবেন আমাদের রাজ্য সাংস্কৃতিক দলের executive member, state executive member Palash Haldar মহাশয়কে অনুরোধ করবো একটু কবিতা পরিবেশন করতে পারে।
যে এখানে একটা পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ থেকে লাস্ট এগারো বছরে এক লাখ তেতাল্লিশ হাজার মহিলা নিখোঁজ, এবং তারপরে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও মহিলাদের উপরে একের পর এক অত্যাচার হচ্ছে।
তিনি রবি ঠাকুরের একটি কবিতা এখন পরিবেশন করবে আপনাদের সামনে।
এর আগে কামদুনিতে অত্যাচার হয়েছে, সেখানে আমরা দেখেছি যে তাদেরকে বাঁচানোর জন্য সরকারের তরফ থেকে বহু প্রচেষ্টা করা হয়েছে এবং তাদেরকে অনেককে জামিনে তারা ছাড়া পেয়ে ঘুরেও বেড়াচ্ছে।
নমস্কার।
তো পশ্চিমবঙ্গে এরকম প্রতিদিনই মহিলাদের উপরে জবরদস্ত অত্যাচার হচ্ছে, আর এখন একটা ডাক্তারের মতন এরকম একটা প্রফেশন।
আজকে আমাদের এই যে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চে
আর মনে রাখতে হবে, এই যে ধর্ষণটা হয়েছে, সেই ধর্ষণটা কিন্তু কোনো জঙ্গলে এবং অন্য কোনো জায়গায় হয়নি, নির্জন রাস্তায়, যেখানে হাসপাতালে যেখানে হাসপাতালে একটা পরিষেবা দেওয়া হয়, এত লোকের আনাগোনা, তার মধ্যে একজন নার্সকে এবং একজন একজন ডাক্তারকে যেভাবে অত্যাচার করা হয়েছে, সেটা কিন্তু আমরা খুবই শিহরিত হয়ে উঠছি এবং আমরা এর দোষীদের বিচার চাইছি এবং আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছি, কারণ উনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি কিন্তু দেশের আইন শৃঙ্খলা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং তিনি মহিলাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ পরিমাণেই ব্যর্থ হয়েছেন।
যে একটা প্রাসঙ্গিক কবিতা আমি এখানে উপস্থিত করতে চলেছি, ওরা কাজ করে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ওরা কাজ করে। অলস সময় ভাড়া দিয়ে মন চলে শূন্য পালকে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে, কত কাল দলে দলে গেছে কত লোক।